অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু গ্রুপ সি এবং ডির যে রিক্রুটমেন্টের যে ফাইনাল নোটিশ সেটা কিন্তু বেরিয়ে গেল, যেটা কিন্তু গতকালকে কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে কিন্তু মেমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে first level selection test two thousand twenty five for recruitment non teaching staff clerk and group D all in recognized govt aided sponsor school in West Bengal. অর্থাৎ কিন্তু যেগুলো সমস্ত যারা জয়েনিং করবে তারা কিন্তু পশ্চিমবাংলার মধ্যে গভর্নমেন্ট স্পন্সর এবং এডেড স্কুলে তারা কিন্তু জয়েনিং করতে হবে, যারা কিন্তু সমস্ত প্রসেস ক্রাইটেরিয়া অনুযায়ী যারা ই করতে পারবে। ডিটেলসটা দেখে নিচ্ছি অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে এখানে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অ্যাপ্লিকেশন কিন্তু স্টার্ট হচ্ছে কিন্তু নভেম্বর মাসের তিন তারিখ থেকে এবং যেটা চলবে কিন্তু ডিসেম্বর মাসের তিন তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন চলবে। প্রায় এক মাসের মতো কিন্তু অ্যাপ্লিকেশন এখানে চলবে। এবং পেমেন্টের যে লাস্ট ডেট বা পেমেন্ট যে পেড করতে হবে সেটা কিন্তু তিন বারো দু হাজার পঁচিশের মিড নাইট, অর্থাৎ কিন্তু বারোটা আগে কিন্তু তোমাদের এখানে কিন্তু টাকাটা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এবং আপনারা যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেখানে কিন্তু W W dot West Bengal S S C dot com এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারে। এটা কিন্তু নির্ধারিত সাত দিন আগে কিন্তু পেয়ে যাবে, যেটা কিন্তু less than seven days before examination, অর্থাৎ পরীক্ষার সাত দিন আগেই কিন্তু আপনারা অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন। সবথেকে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেখানে অ্যাপ্লিকেশন চার্জ কত লাগবে গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে সেটা আপনাদের সামনে তুলে ধরি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্রুপ সি পোস্টের জন্য জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য চারশো টাকা এবং এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেটের জন্য দেড়শো টাকা এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে কিন্তু সেমটা চারশো এবং দেড়শো টাকা এখানে নির্ধারিত করা হয়েছে, যেটা কিন্তু একদম অফিস কমিশন সূত্রে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন, ঠিক আছে। এবং এখানে কি ক্লার্ক ক্লার্কের জন্য কী হবে, যে ক্লার্ক যারা পোস্টের অ্যাপ্লিকেশন করবে তাদের কিন্তু পরীক্ষা যেটা হবে সেটা রিটেন এক্সামিনেশন হবে এবং এভ্যালুয়েশন অফ একাডেমিক পারফরমেন্স এবং প্রিভিয়াস সিমিলার এক্সপিরিয়েন্স অ্যান্ড ইন্টারভিউয়ের মাধ্যমে এবং কম্পিউটারের একটা টেস্ট হয় পুরো মাধ্যমে সেটা কিন্তু সিলেকশন প্রসেস হবে। এবং গ্রুপ ডি যেটা স্টাফ রয়েছে সেটা কিন্তু রিটেন এক্সামিনেশন হবে এবং প্রিভিয়াস সিমিলার এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এটা কিন্তু প্রসেসটা কিন্তু কমপ্লিট করে হবে। এখানে এবার কোয়েশ্চেন যেটা হবে এটা কিন্তু বেঙ্গলি এবং ইংলিশ দুটো দুটোই কিন্তু এখানে হবে, ঠিক আছে। এবং বুঝতেই পারছেন যেটা কিন্তু বাংলা ইংলিশ দুটো একটা যেটা আপনারা কমফোর্টেবল সেটাই আপনাকে দিতে হবে। এবার এখানে পরীক্ষা কিন্তু সম্পূর্ণ কিন্তু ওএমআর সেটা কিন্তু হবে, গ্রুপ সি এবং গ্রুপ ডি যে এক্সামিনেশন ডাব্লিউবিএসএসসির এটা কিন্তু ওএমআর সেটা পরীক্ষা কিন্তু হবে, ঠিক আছে। এবং যেটা কিন্তু পোস্টের কথা এখানে বলা হয়েছে যে ক্লার্কের ক্ষেত্রে কিন্তু দু হাজার নয়শো উননব্বইটি এবং গ্রুপ ডির ক্ষেত্রে পাঁচ হাজার চারশো অষ্ট, যেটা কিন্তু আগে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে করা হয়েছিল, সেই সেই নোটিফিকেশনটা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং এই সমস্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা কিন্তু হচ্ছে কি এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে। ক্লার্কের ক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পাস বা সমতুল্য কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং ওয়াইজ লিমিট অর্থাৎ বয়সের লিমিট কিন্তু আঠারো থেকে চল্লিশ হতে হবে, যেটা কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু এটা ক্যালকুলেট করা কিন্তু হবে। এবং গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে কিন্তু ক্লাস এইট পাস করলে কিন্তু এখানে আবেদন করা যাবে, সেটারও কিন্তু আঠারো থেকে চল্লিশ এবং ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু বয়স থাকতে হবে, তাহলে কিন্তু আমাদের কিন্তু এখানে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো অবশ্যই বুঝতে পারলে। তো সময় খুব একটা হাতে নেই, তাড়াতাড়ি তোমরা যারা অ্যাপ্লিকেশন করবে তারা তারা প্রিপারেশন কিন্তু শুরু করে দাও, বা যারা ইতিমধ্যে তাদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশন। এবং এই পরি প্রসেসটা সম্পর্কে কিন্তু অনলাইন মোডে কিন্তু অ্যাপ্লিকেশনটা হবে, ঠিক আছে।
এবং কমিশনের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইন নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, আমরা দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন এখানে হেল্পলাইন নাম্বার, আপনারা সরাসরি এখানে যোগাযোগ করতে পারেন কোনো রকম অ্যাপ্লিকেশন বা কোনো জানার কিছু থাকলে। অবশ্যই এটা না হলে আপনারা ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমরা সহায়তা করবো আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো, আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার।